ভরপুর শীতের মৌসুমে চলে আসলাম গ্রামে। সো হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। শীতের মৌসুমে গ্রামে বেড়াতে আসাটা আসলে অনেক মজার ব্যাপার। সো আমিও তার ব্যতিক্রম নই, আমিও চলে আসলাম গ্রামে। আর এই শীতের সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই চলে গেলাম এই নদীর ধারে। গ্রামের এই আঁকা বাঁকা নদীগুলো দেখতেই খুব বেশি সুন্দর লাগে। আমি সেই দিন সকালবেলা চলে গেলাম একদম নদীর ধারে। তো এইদিকে হচ্ছে চারদিকে সরিষা ফুল, চারদিকে হলুদ আর সবুজ, দেখতেই খুব বেশি ভালো লাগছিল। একদিকে সরিষা ফুল আর অন্যদিকে হচ্ছে নদী। নদীটা খুব বেশি সুন্দর ছিল আর নদীতে সবাই হচ্ছে মাছ ধরছিল। এখন তো নদীতে পানি নাই, কিন্তু যখন বর্ষা সিজন থাকে তখন নদী ভরপুর থাকে, অনেক পানি থাকে, অনেক স্রোত। আর এইদিকে আমরা চলে আসলাম তাল গাছের নিচে। আমরা হচ্ছে আজকে তালের আটি খাবো, যেটা হচ্ছে তালের সিজনের সময় হচ্ছে ফেলে দেয়। তালের সিজন চলে গেলে হচ্ছে এই আটিগুলার ভিতরে একটা ফুল হয় অ্যান্ড আমরা ওইগুলা কেটে কেটে পরে ভিতর থেকে খাই। আমার হচ্ছে মামাতো বোন এখানে এগুলো কুড়াচ্ছিল, আমাকে দেখাচ্ছিল, দেখেন। এখন হচ্ছে আমরা এগুলা ভেঙে খাবো। আর এইটা হচ্ছে কি যেন, ওহ ওয়েট, এটা হচ্ছে বকুল। এটা খেতে খুব একটা ভালো লাগে না এখন, কিন্তু এটা হচ্ছে পেকে গেলে খেতে অনেক বেশি মজা লাগে। আমি তো হচ্ছে ছোটবেলায় অনেক বকুল ফুল টুকাতাম আর হচ্ছে এইগুলাও খেতাম অনেক বেশি। আর এই যে আমরা চলে আসছি, এখানে হচ্ছে আমার বোন এখন এগুলা হচ্ছে কাটতেছে। সো আমরা এগুলা এখন খাবো, দেখি ও কিভাবে কাটে। দেখেন ওর অনেক বেশি প্রতিভা, ও সবসময় এগুলাই করে। আর এটা অনেক নষ্ট, মানে নষ্ট ছিল, এজন্য সে গরুকে দিয়ে দিল, আর গরুও খেতে চায় না এটা। আমরা যারা শহরে থাকি তারা তো এগুলো চোখেও দেখি না, আর এখানে নাকি গরুও খায় না, হাস্যকর না ব্যাপারটা। আর এই যে এখন হচ্ছে ফাইনালি একটা আমি পেলাম, হাতে নিলাম। দেখো খেতে কিন্তু অনেক বেশি আমি ছিল, মিষ্টি ছিল। নারিকেলের ভিতরে যেরকম ফুলটা থাকে আর ওই ফুলটা খেতে যেরকম টেস্টি হয়, এটাও সেম টেস্ট। এখন হচ্ছে একটু ট্রাই করার পালা। এখন একটু খেয়ে দেখলাম অ্যান্ড একটু একটু করে সবাইকেই দিলাম। আমরা হচ্ছে পরে আরও এরকম অনেকগুলা কাটি কেটে খাই আর কি। এখন যাব হচ্ছে আমরা অন্য একটা জায়গায়। তার আগে দেখো পাকা বকুল, এটা খেতে কিন্তু মজা ছিল। এখন আমরা যাব ফাইনালি যে জায়গায় যাওয়ার কথা সেখানে। এই যে আমরা চলে আসছি, আর আমরা এসেছি কামরাঙ্গা পাড়তে। আর কামরাঙ্গাগুলা দেখো কত বেশি কিউট, তাই না? আমি খাওয়ার আগে সব কিছু কিউট বলি, আমার যেটা ভালো লাগে সেটা আমার খেতে ইচ্ছে করে না, মানে যেটা দেখতে সুন্দর আর কি। কামরাঙ্গাগুলা যে সুন্দর ছিল, সবগুলা পাকা পাকা ছিল। আর আমরা হচ্ছে গ্রামের মেয়ে বলে কথা, কামরাঙ্গা তো আমরা পারবই, সো পেরে আমরা ভর্তা মাখিয়ে খাবো। গ্রামের মেয়েরা হচ্ছে সবই পারে, আমরা সবই পারি, ঠিক আছে? এই যে দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট দেখতে, তাই না? এগুলো কি খেতে মন চায়? কিন্তু খেতে অনেক বেশি টেস্ট ছিল, মানে একটুও টক ছিল না, একদম মিষ্টি ছিল, একদম পাকা পাকা, দেখতেই আবার খেতে ইচ্ছে করছে। আমি ভিডিও এডিট করার সময় আমার আবার ইচ্ছে করছে, কিন্তু আমি তো এখন চলে এসেছি শহরে।
সো এখন হচ্ছে আমরা ভর্তা মাখিয়ে খাবো, তার আগে হচ্ছে আমরা সব কিছু রেডি করে নিয়ে আসবো। এখন হচ্ছে তোমাদেরকে একটা ফুল গাছ দেখাবো।
এটা।
এটাকে আমাদের গ্রামে বলা হয় মোরগ ফুল গাছ, তোমাদের এলাকায় কি বলা হয় জানাবা। আর এখানে হচ্ছে আমরা হচ্ছে এই কামরাঙ্গাগুলো পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। আমার মামাতো বোন এগুলো করতেছিল আর সবগুলো কুচি কুচি করছিল, অনেক বেশি মরিচ দিচ্ছিল। আর এখান থেকে আমি হচ্ছে মানে মাখানোর আগেই আমি অর্ধেক খেয়ে ফেলছি একটু একটু করে, কারণ অনেক বেশি মজা ছিল। ভিডিও দেখে কারো যদি খেতে ইচ্ছে করে তাহলে আমার কিন্তু কোনো দোষ নেই। সো গাইস, আজকের ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।